ভাই তোমার এগারোটা দেড়শো ভেঙে পাবেন না ভাই কোনো জায়গায়।
তাই
জি না ভাই।
হাজার টাকা দাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সেল হলো এক লাখ দু লাখ সত্তর।
পরে আপনি কয় টাকায় নিলেন?
এক লাখ দু লাখ তিরিশ।
দু লাখ।
এক দুই এই ধর দু হাজার টাকা দিলাম।
এই দু হাজার না, আমাদের আমার কাছে আমার কাছে শোনা।
যা
লাস্ট ফিনিশিং একেবারে পানির দর বল দিছি।
কত?
না আট হাজার দিচ্ছে, আমি বারো হাজার। এই
আজকের বাজার কেমন বলেন তো?
বাজার খুব ভালো নাই, খুব খারাপও নাই, মিডিয়াম মোটামুটি হত।
মোটামুটি বেচা কিনা হচ্ছে।
পর্যন্ত আজকে এই পর্যন্ত কিনেছে বারোটা, ইনশাল্লাহ আরো বারোটা পনেরোটা নিব।
আর নিবেন আজকে? যাক, কয়টা ছিল কাকা?
বিক্রি করেছি, অখুশি নাই। আজকে দুইটাই করেছিল আমার, দুইটাই বড় ভাই।
এই দুইটা বিক্রি করে ফেলেছে।
যা দাম ভাই সাই দামটা
যাও সাড়ে নয় যাও। আরে যাও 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 দি দাও যাও।
যা তোর কপালে হোক।
আলহামদুলিল্লাহ। আজকে একটা হট কালেকশন আছে ভাইয়া।
এটারও একই একশো কুড়ি আঠারো, এরা দাম বলছে একশো দুই, এক পাটি বললো টাকা বেরোই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলা ডুগি পশুহাটে। আজকে তারিখ তিরিশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। বাছুর গরুর বাজারে আছি আমরা। বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানবো, ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বিক্রি করতে পারছে। আমি মোহাম্মদ ফয়সাল পুরো ভিডিওটি জুড়ে আছি আপনাদের সাথে, আপনাদেরকেও পাবো আশা করতেছি। আলহামদুলিল্লাহ। বিক্রি করে দিলেন মনে হচ্ছে কাকা?
হ্যাঁ বাপ, কেবল বিক্রি করলাম, এই কেবল দুইটা বেচলাম এই ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে বেচলাম।
মাশাআল্লাহ। কয়টা গরু বিক্রি করলেন? ভালো আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ।
এসছেন কোথা থেকে আপনারা?
আমরা কুমিল্লা কে আলী এগ্রো ফার্ম।
আচ্ছা, কয়টা গরু নিলেন এখনো পর্যন্ত?
এই পর্যন্ত আজকে এই পর্যন্ত কিনেছে বারোটা, ইনশাআল্লাহ আরো বারোটা পনেরোটা নিব।
আর নিবেন আজকে? আচ্ছা, দুইটা গাড়ি না করে আজকে যাবেন না, ব্যাপারটা এমন না?
দেখি ইনশাআল্লাহ, দেখি কতটুকু করে।
আচ্ছা, বাজার কেমন বুঝতে পারছেন ভাই?
মোটামুটি রিজনেবল, অবশ্যই ন্যায্য মূল্যে।
মোটামুটি কেনা যাচ্ছে, ন্যায্য মূল্যেই পাচ্ছেন।
এত কম তো আর কি, দাম তো একটু এরা উল্টা পাল্টা চাপে, স্বাভাবিক, তাদের ব্যবসা
এখানকার ব্যাপারীরা কেমন দাম চাই? হ্যাঁ, এটা আপনাদের আসলে বুঝে শুনে দাম করে কিনতে হবে না?
কিন্তু। হ্যাঁ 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 অবশ্যই খুশি তো আমরা তো।
তো সব মিলিয়ে গরু নিয়ে খুশি। নাম কি ভাই আপনার?
আপনার আব্দুল কুদ্দুস, কে আলী এগ্রো ফার্ম।
কুদ্দুস ভাই। এসছেন তো মনে হয় টিম নিয়ে।
জি, কে আলী এগ্রো ফার্ম,
কি agro farm? কে আলী এগ্রো ফার্ম। এটা কোন জায়গায় আসলে অবস্থান?
Comilla Laksam,
আচ্ছা, কুমিল্লা Laksam.
Laksam
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। যদি কখনো কুমিল্লা যাই আপনার সাথে দেখা করব।
ইনশাআল্লাহ।
তো কাকা আপনি মোটামুটি কি খুশি গরু বিক্রি করে?
আমিও খুশি, আল্লাহ আমার ডাল ভাত রিজিকের পয়সা দিয়েছে আল্লাহ, এক ভাইয়ের কাছে বিক্রি করেছি, অখুশি নাই।
যাক যাক, কয়টা ছিল কাকা?
আজকে দুইটাই করেছিল আমার,
এই দুইটা বিক্রি করে ফেলেছেন।
এই তো এটা নেন, আমার একটা ছবি নেন, এই যে আমাদের কে কে আলী এগ্রো ফার্ম.
দুইটাই বড় ভাইয়ের দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো।
Okay,
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে যান।
zero one seven one two zero five double two six three.
আচ্ছা, এই ডুগডুগি হাটে কি এই প্রথম না এর আগেও এসেছিলেন?
না, গত বাজারে আসছি আমি, গত বাজারে বিশটা নিচ্ছি,
বিশটা নিয়েছেন, আর আজকে আবার আরো বেশি নেওয়ার ইচ্ছা।
যতটুকু দেখি মিলাতে পারি।
দেখেন দেখেন ভাইয়া, ঠিক আছে ঠিক আছে ভাই।
আমার তো এক দেড়শো করে নিতে হবে।
দর্শক, আমরা ভরা বাজারের মধ্যে ঢুকতেছি, যতই যাচ্ছি ততই কিন্তু ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্রেতা বিক্রেতা, তার সাথে সাথে দর্শনার্থীও কিন্তু আছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
গত শিয়ালমারি হাটে আপনার কাছে একটা বকনা ছিল, ওইটা কি বিক্রি করে ফেলেছেন?
জি ভাইয়া, জি জি ভাইয়া, বিক্রি হয়ে গেছে। ওটা ফোনের মাধ্যমে বিক্রি হয়েছে।
তাই?
আজকে একটা হট কালেকশন আছে ভাইয়া,
আচ্ছা,
হট কালেকশন দেখাবো কাস্টমার।
কোনটা?
এই যে এই লালটা, এই লাল,
এই লালটা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? কি জাত?
এটা দুইশো কুড়ি চাচ্ছি ভাইয়া।
কি জাতের?
এটা বিরামার কিছু পার্সেন্ট আছে ভাই, বিরামা বলতে গেলেই চলে, ঠিক আছে?
ব্রাহ্মার পার্সেন্ট আছে।
জি, বিরামা বলতে গেলেই চলে। পা হাত পা কোনো দেখেন, সাইওয়ালের এটা কোনো ইয়ে নাই ভাই, সিস্টেমই নাই, আপনি ভালো করে দেখেন।
আমরা শাহিওয়াল ধরবো, শাহিওয়াল। তাই? কত পর্যন্ত দাম চেয়েছেন বা পাচ্ছেন?
এটা দুশো ষাট চাচ্ছি ভাই।
কি বলেন, এইটুক বাচ্চা যদি দুই লাখ ষাট চান, দুই বছর পাইতে হবে, দুই বছর দুই লাখ খরচ আছে ওর পেছনে। ইয়ার কি মারেন মিয়া?
ভাই তা আছে, কিন্তু একটা জিনিস হবে আজকের বাজারে সেরা বাচ্চা, আজকের বাজারে সেরা বাচ্চা ভাই।
তো জিনিস দিয়ে কি করবে এখন বাংলাদেশ মার্কেটে? জিনিস দিয়ে কোনো লাভ আছে? কত হইলে বেচতে পারবেন একদম বলেন?
একবারে পঁচাশি হাজার টাকা নেবো, একশো পঁচাশি দাম চাইছে।
হ্যাঁ, এক লাখ পঁচাশি। দাম কত পেয়েছেন?
দাম ভাই দেড়শোর উপরেই একটু করছে।
দেড় লাখ, দেড় লাখের উপরে বলতেছে, তাও দিচ্ছেন না।
জি ভাই, না ভাই,
একটু বেশি চাওয়া পাওয়া করে ফেলছেন, এত চাওয়া পাওয়া ভালো না আরিফ ভাই, বুঝেছেন? বেশি দেওয়া ভালো।
ভাই চাওয়া পা আমি করছি না, আমার গত্তি দিচ্ছে ভাই।
গত্তু দিয়েছে আপনার, আপনার লাভ হচ্ছে না।
নাকি ভাইয়া? না ভাই, না বলে তো দিয়েই দিতাম কাস্টমারে।
আচ্ছা, এই এই গরুটা আপনার সুন্দর, এই গরুটা সম্পর্কে বলেন,
এটা পাকিস্তানি হান্ড্রেড,
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
এটা কোনো ভাই যাতে নাই, একই দাম পড়বে পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। এখানে দাম দরের সুযোগ নেই।
এখানে কোনো দাম দরের সুযোগ নেই ভাইয়া।
হ্যাঁ, আপনি আমার কাছে বলেন যে লাস্টে এটা পরে শুনি যে আপনি আরো পাঁচ হাজার টাকা কমে বিক্রি করে দিয়েছেন।
না ভাই, দেখা যাচ্ছে পরিচিত হইতে হলে সময়তে বড় ভাইদের দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, গত গত হাটে কি বললেন আপনার ওই বাছুর, এই বকনা বাছুরটা বললেন এক লাখ পাঁচ হলে ছাড়া বেরোবো না, পরে ওটা এক লাখে বেশি দিয়েছেন আপনি।
ওই আমি জি ভাই, ভাই ওইটা বড় ভাই এক ডিআইজি সাহেবের দিয়েছি বরিশালে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওই ভিডিওটা কি, ওই ওই গরুটা কিভাবে বিক্রি করলেন আপনি?
ওইটা ফোনের মাধ্যমে প্রতিবেদন দেখেই নিয়েছি অবশ্যই।
ও, আমার ভিডিও দেখে নিয়েছিল। ঠিক আছে। আরে ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ফোর জিরো ওয়ান বাহাত্তর আটান্ন বারো।
ঠিক আছে, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কয়টা গরু আছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। গরু ছিল সাতটা গো, দুই পিস বেঁচে ফেলেছে।
আচ্ছা, দুইটা বিক্রি করে ফেলেছেন। আজকের বাজার কেমন বলেন তো?
হ্যাঁ, দুটো বিক্রি করে ফেলেছে। বাজার খুব ভালো নয়, খুব খারাপও নয়, মিডিয়াম, মোটামুটি হতাটাই ভালো।
মোটামুটি বেচা কিনা হচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন যদি জানতে চাই?
এরা দাম চাচ্ছে একশো পাঁচ।
এটা এক লাখ পাঁচ। কত হইলে বেচবেন?
হ্যাঁ, ওটা নব্বইয়ের এক হাজার কম বেশি হলে বিক্রি হয়ে যাবে।
নব্বই এক হাজার কম বেশি হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছি একশো কুড়ি, ওটা একশো হলে বেচা যাবে।
তারপরে এটার দাম কত? হ্যাঁ, এটা কত বেচবেন? একশো। দাম পেয়েছেন?
ও একশো একটু ভাঙতে বলছে।
আর এটার কত দাম?
এটারও একই একশো কুড়ি আঠারো, এরা দাম বলছে একশো দুই, এক পাটি বললো টাকা বেরোয়নি।
আচ্ছা, তাহলে দুইও দিয়ে দিতেন আপনি, তাই তো?
হ্যাঁ, দিয়ে দিতাম।
আচ্ছা, আর এটা?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ, এরা দাম বলছে তিরাশি, ওই ছিয়াশি সাতাশি হলে হবে।
হ্যাঁ, কত হইলে বেচবেন? ছিয়াশি সাতাশি হইলে হবে বলতেছে তো।
হ্যাঁ, একদম নিম্ন রেটে করে বেশি হলে দু পাঁচশো লাভ হলে আজকে একদম।
আচ্ছা আচ্ছা, শর্টকাট কিন্তু কাকা আমাদের গরু দেখিয়ে দিল। কাকা, আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one three zero one eight seven zero nine one zero.
হ্যাঁ জি, ঠিক আছে। গরু কিনতে এসছেন?
না, আমি হাটের এই হাটের স্টাফ।
হাটের স্টাফ।
জি, ব্যাপারীদের সেবা দেওয়াই আমাদের কাজ, সেবামূলক
ঠিক আছে ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একজনকে আমরা পেয়েছি। আপনারা তো মোটামুটি হাটে সিকিউরিটি দিয়ে বেড়ান, পকেট বাড়ি হচ্ছে কিনা, মলম পাটি ইত্যাদি ইত্যাদি, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা, তাই না?
সিকিউরিটি দিয়ে বেড়ান, এগুলা এগুলা দেখি। জি,
দর্শক, আমরা হাটের স্টাফকে পেলাম, ভাল লাগলো, খুব সুন্দর আর আসলে পরিবেশ আমাদের ডুগডুগির। আপনারা আসবেন নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে। এখানে তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে কাকা গরু বিক্রি করছে।
না, এটা দিলি তখন না ঘোরায়।
কাকা কি টানাটানি শুরু করেছো?
হ্যাঁ, এ ফেরি যান গরু।
কোনটা এটা ফ্রিজিয়ানটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট ফিনিশিং একেবারে পানির দরে বল দিছি।
তুমি কত দাম বলেছো? কত?
না আট হাজার দিচ্ছে, আমি বারো হাজার। এই একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট হাজার আর বারো হাজার, চার হাজার টাকার বাদাবাদি।
হ্যাঁ, এই চার হাজার টাকা বাদাবাদি, আমি এই উনি বলেছে বারো, আমি বলেছি আট।
একদম পানির দর।
এই
কাকা দেওয়া যাচ্ছে না,
না না বাপ, দশ হাজার দাম বলছে আমার গরু। দশ হাজার দাম, দশ হাজার বেচলে উন্নাইশো পাইতো না।
আর আমারও আর বেশি, আর আমার কাছে টাকা নেই।
বাজেট না থাকলে তো আর কিছু বলা যাবে না ভাই।
হ্যাঁ, আমার এই দুই বাজেট, তাছাড়া বাজেট নেই বাপ।
আপনি বাকি নিয়ে যান, বাকি নিয়ে যান, যান।
না বাকি নেবো না বাপ, আমি বাকি গরু কিনতে আসিনি বাপ, আমি বাকি গরু কিনবো না।
বলছি পাঁচ চারটি দেখেন সিমেন্টের ফল, আর কিচ্ছু দেখা লাগবে না, কিচ্ছু দেখা লাগবে না।
পাঁচ আটটি আমি সব দেখেছি, আমি পা মা সব দেখেছি,
কাকা দেওয়া যায় না?
না বাবা, দশ ভেঙে হবে না।
হ্যাঁ, এই আপনি আর একটু বাড়ান। না না, এই আটই এখানে আল্লাহর কসম, আর বাড়বে না।
হবে না যে বাপ, আর হবে না আর হ্যাঁ কি আমার, হ্যাঁ আমার আর কিছু করার নেই। না না না, আমার আর কিছু করার নেই।
এই ক্রেতার আশপাশে কিন্তু দর্শনার্থী অনেক আছে আমরা দেখতে পাচ্ছি। আজকে কাকা বেচা কিনা কেমন করতে পারছেন আপনারা বলেন তো?
দুটো ওই জোড়াই বেচলাম, ওই দুটো, হ্যাঁ হ্যাঁ, ওই দুটো বেচলাম।
ওই জোড়া, ওই পাশে জোড়া কত বিক্রি করলেন?
হ্যাঁ, ও দুশো তিরিশ বেচলাম।
কে নিল
ওই যে এই ভাইরা নিস। হ্যাঁ,
ভাই? আপনি নিয়েছেন? এই জোড়া কত দাম চেয়েছিল আশরাফুল কাকা?
আপনার ছেলে হলো এক লাখ দু লাখ সত্তর, এক লাখ দু লাখ তিরিশ।
পরে আপনি কয় টাকায় নিলেন? দু লাখ তিরিশ। এসছেন কোথা থেকে?
আমার বাড়ি মেহেরপুর।
মেহেরপুর থেকে এসে এই জোড়া নিয়ে চলে যাচ্ছে। কি গরু নিয়ে খুশি? দাম কি বেশি মনে হচ্ছে না ন্যায্য দাম হয়েছে?
না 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 না,
যাক মাশাআল্লাহ, ক্রেতা খুশি তো বিক্রেতা, আর আমরা তো মহা খুশি আপনাদের গরু বিক্রি করা দেখাইতে পাচ্ছি।
ভালো জিনিস, ভালো জিনিস। আর আমি টাকা নিই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো,
দেয়াই লাগবে, গরু দেয়াই লাগবে।
না না না, আমি
বারোই কথা আছে ছ হাজার, মানে মানে এগারো নিয়েছি।
পারছি
নিবা এগারোই নিবা গরু, এগারো হাজার নিবা, এগারো হাজার বেশি বাদাইনি।
না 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 বাপ, আর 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 তো আর তোর কাছে অনুরোধ বাপ, আমি আর পারবো না, কোথাও পারবো না। না না না, আমি আর পারবো না, বাদাই না বাপ।
দেখো দেখো, আচ্ছা যাও,
এই না না, হবে না, তুই জ্বালাস নি কো। না না,
টাকাটা তোল, টাকাটা তোল,
জ্বালাস নি, তোরা জ্বালাস নি তিনি। আর আমার কাছে আমার ওই বাজেট বাড়া কোথাকার।
দাও মনে থেকে থাবা দাও, দাও। আরে সে যা বলে বলুক, আমি বলছি টাকাটা হাতে নে তো।
আমি তো
কত দিয়েছেন? কত দিয়েছে?
সাড়ে নয়।
সাড়ে নয় দিয়েছে। আর দি দাও চাচা, দাও, আর দি দাও চাচা,
হ্যাঁ, আচ্ছা, আর পাঁচশো টাকা দাও, আর পাঁচশো টাকা দাও। যা দাম বাড়ছে সাই দামটা, যা দাম বাড়ছে সাই দামটা।
যাও সাড়ে নয় যাও।
আরে দাও দাও চাচা, দি দাও দাও।
যা তোর কপালে হবে, যা যা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সাড়ে নয় নিয়ে নিলেন ভাই।
হ্যাঁ সাড়ে নিয়ে। আচ্ছা ওই টাকাটা দেন আপনি, ওই টাকাটা দেন, আমি যাবো। ঠিক।
কি গরু নিয়ে কি খুশি ভাই?
হ্যাঁ খুশি খুশি, আমি খুব, না না খুশি।
না বেশি হয়ে গেল দাম? ঠিক আছে,
ওই আমরা পুষবো এক আধ হাজার টাকা বেশি কম আমরা তো, হ্যাঁ না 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 না, ওটা ধরতে হয় না।
কম ব্যাপার না, ওটা ধরতে হয় না, তাই না ভাইয়া?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ভাই অনেক বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ। কাকা সব মিলিয়ে গরুটা বিক্রি করে কি লাভ হয়েছে তোমার?
হ্যাঁ, কম বেশি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইগুলো দাম কত করে চাচ্ছ?
এগুলা একশো কুড়ি করে চাষ।
একশো কুড়ি করে চাচ্ছ এই চারটেই?
হ্যাঁ হ্যাঁ, এই চারটে একশো কুড়ি করে। হ্যাঁ হ্যাঁ, এই চারটে লাটে নব্বই করে দাম হয়েছে।
এগুলো কেমন দাম হলে বেচতে পারবা? চারটে লাটে নব্বই করে দাম পেয়ে গিয়েছো অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কত হলে বিক্রি করবা?
ওই একশো ভাঙতে পারছে, আমি পঁচানব্বই করে হলে লাটে সাইডে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
পঁচানব্বই। Zero one nine six five এগারো তেইশ সাতাত্তর।
যেখানেই যাচ্ছি সেখানেই বেচা কিনা দেখতে পাচ্ছি আর টানাটানি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
আরে যা দেন বলো বলো, এখানে ভাগ্নে জামাই, এটা
কি ওর নাম?
ভাগ্নে জামাই। আমি বলছি টাকাটা বের করো, আমার হাত ব্যথা, হাত হাত ভাঙা, হাত ভাঙা।
এই ভাই কত বলেছে? কত কত?
আমি বলছি টাকা বের করো, আমার কাছে টাকা দাও, টাকা দিবা তো। আরে কি টাকা বের কর যন্ত্রণা।
এ মামু তোর টাকা নেই, চিন্তা নেই, তুই আগে
মামু টাকা বের কর তো মামু, আমি তো দুটো জিনিস দেবো, দাম করা ছাড়াই আমি কমে দেবো, তাও এক দু হাজার কমে দেবো আমি। আমি যেটা চাইছি ওটাই নেবো না।
মনে কর ধর, সব ধর, মনে কর এক হাজার টাকার লোড ধর, ক টাকা দেখি তুই নিস তাই দেখি, সব এক হাজার টাকার লোড।
এক দুই তিন চার পাঁচ ধর, আর কথা বলবি, একটা কথা বললে কিন্তু আমি দিতে পারবো না। মানে পঁচিশ হাজার
না, তাহলে তাহলে আমি পারবো
যেটা দাম পেয়েছে কেটে কেটে সেই দামটা আমি তা বেশি দিতাম গরু, পনেরো দোকান তিরিশ হাজারে নিতাম, কিন্তু আমি সেটা নিইনি, সেটা নিইনি। বাস্তব ভাই আমি গরু দেওয়ার কারণে আমার ভাগ্নে হয় এই হ্যাঁ দু হাজার আমাদের আমার কাছে, আমার কাছে শোনো,
একটা এক আট আট বসেছে।
আলেন ভাই দেওয়া যাচ্ছে না?
আমার কাছে শোনেন ভাই, টাকা দাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাশেরটা আর এই মাঝখানেরটা না ভাই?
আরে এখানে থাক না কেন, এক কোটি টাকা লাভ হলে গরু আর বিক্রি হবে না। আরে তোর লোক নাকি আমি, আর যে লোকের গরু দিচ্ছি জীবনে টাকা বেচতাম না গরু, শুধু উনি মুখ পান তাকে গরু দিয়ে দিলাম
এই ভাই চাচা কতই কিনলেন?
দু লাখ বাইশ হাজার।
বাইশ। দু লাখ বাইশ। দু লাখ বাইশ অর্থাৎ এক একটা এক লাখ এগারো।
হ্যাঁ আরে এটা
আচ্ছা আচ্ছা, এক লাখ এগারো পার পিস কিনেছে।
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
টানাটানি তো অনেক হলো। চাচা কোথেকে এসছো তুমি?
আর বাড়ি জয়রামপুর।
জয়রামপুর থেকে এসছেন ভাই?
চৌধুরী ফেলাই দি।
চৌধুরী পাড়া থেকে এসছে জয়রামপুর।
যে টাকার গরু শালার গরু তিরিশ হাজার বিক্রি হয়েছে, কেটে কেটে বেচলে জানো, এই মুরব্বী টাকা লাগাস না, এ একবারে বারো হাজার দাম বলছে গরু।
আর গরু কিনে কি খুশি? কতক্ষণ ধরে টানাটানি করলেন? দশ মিনিট ধরে টানাটানি করে সব মিলিয়ে কত নিলেন? দুই লাখ বাইশে।
আমি তো ওর কাছে কুড়ি ভাঙছি না গরু।
জি। আচ্ছা আচ্ছা, গরু নিয়ে কি সন্তুষ্ট?
জি
মনে হচ্ছে ন্যায্য দাম হয়েছে? ঠিক আছে ঠিক আছে।
ওই কেটা জানিস এটা, এ কেটা জানিস ভাগ্নে জামা এটা।
আলামিন ভাই,
আমার কাছে এসে যদি
আপনি যে গরু বিক্রি করে আমাকে চিনতেই পারছেন না মিয়া।
ভাই এখন ওই একটা ঝামেলায় রয়েছে, এই জন্য চিনাচিনি বড় কথা নাই।
হ্যাঁ,
আমি ইউটিউবারের সেরা গ্রাহক থাকতে হলে আমি আছি ভাই।
কয়টা
আপনার
কয়টা কয়টা গরু বিক্রি করলেন এ পর্যন্ত আজকে?
তিনটা বেচলাম ভাই, তিনটা বেচ।
এই দুটা নিয়ে তিনটা বিক্রি হয়েছে। বাজার কেমন?
বাজার আগের দিনে ছাড়া মোটামুটি আজকে একটু ভালো।
একটু ভালো না? মোটামুটি বার্গেনিং কম হচ্ছে, গরু কিনছে ক্রেতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কিনছে, হ্যাঁ কিনছে।
আপনাদের মোটামুটি লাভ হচ্ছে?
কিন্তু কালকের হাটে গেছিলাম ভাই, মাথা নষ্ট, সব গরু দশ হাজার করে লসের দাম বলে, কোনো ব্যাপারে গরু বেচতে পারে।
হ্যাঁ।
কিন্তু আজকে যাই হোক অন্তত চালান ঘুরে দাম বলছে সদরপুকুর হাটে।
কোন হাটে গেছিলেন? ও সদরপুকুর মেহেরপুরের মধ্যে যেটা না? ওখানে তো পার্টি কম যায় ভাই, পার্টি না থাকলে তো আপনার হ্যাঁ বেচা কেনা করে আসলে মজা পাওয়া যাবে না।
মেহেরপুরে পাটি কম যায়, লোকাল হাট তো।
সেটাই।
কিন্তু ভাই আমরা প্রচন্ড দামে কিনতে হচ্ছে মুকামে যাই, সব ব্যাপারে এক জায়গায় দাম দর করছে তো প্রচন্ড, মানে বেচা ছাড়া কেনা যায় না, বেড়ে যাচ্ছে, কম্পিটিশন করে কিনতে হচ্ছে ভাই।
হুম। ও আপনারা সব ব্যাপারে এক জায়গায় গেলেই দাম বেড়ে যাচ্ছে, কম্পিটিশন করে বাছুর কিনতে হচ্ছে। সেটাই। আর কয়টা আছে আপনার?
আর পাঁচটা থাকলো তাহলে আটটা ছিল
ও ওই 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 গরুগুলো এভারেজ কেমন দামে সেল করতে পারবেন?
এভারেজ।
হ্যাঁ,
এগুলো এভারেজ যদি কোনো ব্যক্তি নেয় ভাই,
হ্যাঁ, এইগুলো না
এগুলো এভারেজে বারো হাজার করে বেচা যাবে ভাই।
এক লাখ বারো।
হ্যাঁ ভাই,
এই এই মাঝেরটার দাম জানতে চাচ্ছি, এটার দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ দাম দিয়েছে ভাই।
কত বিক্রি করতে পারবেন এটা? এটাও কি ওদের মতো এগারো বারো হলে দিয়ে দিতে পারবেন? এক লাখ?
ভাই এদের ছাড়া একটু বেশি কেনা আছে ভাই, এটা এক আধ হাজার বেশি করে বেচতে হবে ছাড়া।
তাই বলতেছি, জানতে চাচ্ছি যে ওটা কত। পনেরো হাজার টাকা টাকা এরকম এর আশেপাশে হলে বেচে দেবেন না?
জি জি জি, এরকম এরকম এর আশেপাশে হলে বেচা যাবে ভাই।
জি জি জি, সুন্দর গরু। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six one zero eight two three nine eight one.
জি ঠিক আছে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা আছে আপনার আর এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত চারটে আছে, ছিল আটটা,
কয়টা ছিল? চারটা বিক্রি করেছেন। বাজার কেমন বুঝতেছেন?
চারটা বিক্রি করতে ভাই। খুব ভালো বুঝতেছি না ভাই, কাস্টমার ভাই আসছে ভালো জিনিস দেখে দাম শুনছে, শুনে কমা জিনিস সে ভালো দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছে
কেন আজকে তো অন্যান্য বাজারের থেকে আজকে বাজার ভালো, বেচা কিনা ভালো। ও আচ্ছা তাই। এগুলোর দাম কেমন?
ভাই।
এটার এটার হ্যাঁ
এটা এটা চাওয়া দাম চাচ্ছে ভাই একশো পাঁচ, এক লাখ পাঁচ চাওয়া দাম।
এক লাখ পাঁচ। গরুটা মোটামুটি আছে না? কত বেচতে পারবেন ভাই এটা?
এটা পঁচাশি হলে বিক্রি করবো ভাই, পঁচাশি।
পঁচাশি। দাম কত পেয়েছেন?
এটা সর্বোচ্চ বিরাশি পাইছে ভাই।
তারপরে এটা
এটা চাচ্ছি পনেরো, এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
কত বেচবেন দাম?
দাম এটা নব্বই ভেঙে নব্বই এরকম পাইছি।
আচ্ছা, তারপরে এটা
ওটা চাচ্ছে ভাই একশো কুড়ি, এটা একশো হলে বিক্রি করবো।
হ্যাঁ
এটা নব্বই বিরানব্বই এরকম বলতেছে,
একশো কুড়ি। তাই এটা এক লাখ টাকা হইলে বিক্রি করবেন না?
এক লাখ টাকা হলে বিক্রি করবো।
আর একটা কই আপনার?
আর একটা বাচ্চা তো ভাই সাইডে ওই বড় বাচ্চাটা আছে ওখানে একটা,
তাই ভাইয়ের কাছে আজকে অল্প গরু, তাই অল্পতে শেষ করি। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine two eight four three six three four zero.
জি ঠিক আছে। আমরা এখানে বেশ সুন্দর অনেকগুলো বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে আপনার?
আলহামদুলিল্লাহ। ছয়টা একটা বিক্রি হয়েছে।
ছয়টা, একটা বিক্রি হয়েছে। এই বাচ্চাগুলোর দাম কেমন?
এগুলোর দাম চা দাম একশো পনেরো,
চা দাম একশো পনেরো। কেমন বেচতে পারবেন সেটা জানতে চাচ্ছি।
পঁচানব্বই হলে বিক্রি হবে।
দাম কত পেয়েছেন?
নব্বই বিরানব্বই, নব্বই ভেঙে।
নব্বই বিরানব্বই পর্যন্ত, নব্বই ভেঙেও দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এই দুটার একই দাম।
এই দুটোর একই দাম। এই জোড়া কত হলে বিক্রি করবেন পার পিস?
জোড়া জোড়া একশো পঁচাশি হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে এইটার দাম কত? এটা তো আবার লম্বা মনে হচ্ছে সব থেকে। হ্যাঁ, কত এটার দাম?
এটার দাম চাচ্ছে একশো কুড়ি,
এক লাখ কুড়ি। এটা কত হইলে বেচতে পারবেন?
এটা একশো ভেঙে হবে না, না
একশো ভেঙে হবে না? দাম কত পেয়েছেন?
এটা পঁচানব্বই পর্যন্ত পেয়েছে।
তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো কুড়ি চাচ্ছে।
একশো কুড়ি।
হ্যাঁ,
এটার দাম কত পর্যন্ত পেলেন?
এটা নব্বই পর্যন্ত পাইছি।
কত হলে বেচবেন?
এটা পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই হলে বিক্রি করবে ভাই। আর কই গরু আপনার?
আর ওই যে ওখান দিয়ে দুইটা আছে।
এই দুটো। চলেন যাই একটু দেখে আসি। এই জোড়া ভাই কত করে চাচ্ছেন?
জি জি, এগুলা একশো
Per piece. কেমন টাকা হলে বেচতে পারবেন আপনি? একশো পাঁচ হইলে বিক্রি করতে পারবে। বেশ সুন্দর গরু আমরা দেখলাম। শেষমেশ ভাই আপনার ফোন নাম্বারটা বলে যান।
Zero one double eight zero পঁচাত্তর চব্বিশ সাতাশি।
জি, এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আজকে ফ্রিজিয়ানের বাচ্চা মিঠুন ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই একশো পঁচাশি।
বাবা এত কেন, কত হইলে বেচবেন?
নিলি আজকের জন্য ফিরে সিরিজ বিশ। এই ভাইয়ের কাছে যা চাইছি আপনাদের কাছেও সেই দামই একশো পঁয়ষট্টি দাম। আজকে বড় দামে এই চিল্লি একটা এক পিস গরু দেবো।
তাই আমি ওই ক্রেতার সাথে কথা বলবো। ভাই ভালো আছেন ভাই?
এসব সচরাচর মেলে না ভাই।
এসছেন কোত্থেকে?
চণ্ডীপুর।
চণ্ডীপুর। এই গরু দাম কত চেয়েছে আপনাদের কাছে?
একশো পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি।
জি
আপনারা কত হইলে নিবেন? কত কোনো দাম বলেছেন?
না বলেন, দাম বলেনি,
আমার কাছে বলেন তো কত হইলে নিবেন, দাম শুনতে চাচ্ছি। কত হইলে নিতে পারবে?
মনে তো চাচ্ছে কিন্তু পুঁজি নাই তো ভাই।
তারপরেও আপনার কোনো দাম নেই?
না দাম তো আছে, কত দেওয়া যাবে?
কত এটা কত দাম দিচ্ছেন?
একশো দশ দেওয়া যায়।
একশো দশ। ভাই একশো দশ দিয়েছে, বেচবেন?
না ভাই, ওরম এগুলো একটা দেড়শো ভেঙে পাবেন না ভাই কোনো জায়গায়।
হ্যাঁ তাই?
জি না ভাই, এটা জাতের মাল, এসব সচরাচর মেলে না। হাজারে এক পিস, এসব হাজারে এক পিস মিলিয়ে নেবেন, কপাল গুনে মেলে ভাই।
আচ্ছা ঠিক আছে, যা আছে এর মধ্যে আছে। বাচ্চাটা সুন্দর। তারপরে আপনার যে দুইটা দেখতে পাচ্ছি এগুলোর দাম কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি, এটা চাচ্ছি একশো পাঁচ, ওইটা চাচ্ছি একশো দুই।
হ্যাঁ, আর ওইটা একশো পাঁচেরটা কত হইলে বেচবেন?
একশো পাঁচেরটা পঁচানব্বই হলে বেচবো,
আর এই একশো দুইয়েরটা,
এটা নব্বই হলে বেচবো।
এই নব্বইটা কত দাম পেয়েছেন?
এটা দাম পেয়েছি সাতাশি হাজার পর্যন্ত পেয়েছি, এটা নব্বই হাজার পর্যন্ত পেয়েছি।
আর এটার দাম কত পেয়েছেন? আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা বাণিজ্য বর্তমান পরিস্থিতি?
ব্যবসা বাণিজ্য এই আমাদের এই হাটে তো একটু হবেলা করে বেচা কেনা হয়, তো সকাল সকাল হয় না, তিনটার দিকে বেচা কেনা শুরু হয় আর কি।
আচ্ছা, আপনার কি এখনো বিক্রি হয়েছে একটা?
এখন একটা হয় নাই, ছয়টা রয়েছে।
কত করে দাম চাচ্ছেন? এই ছোটটার দাম কত?
এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার, ওই সত্তর বাহাত্তর হলে বেচা যাবে, ওইটা আশি পঁচাশি হলে বেচা যাবে।
কত বেচবেন এটা? তারপরে এটা কত বেচবেন?
এগুলো
আচ্ছা, দাম পেয়েছেন কি এদের?
ও দাম বলছে ওই পঁচাশি ভেঙে বলছে বলে দেওয়া হয় নাই।
আচ্ছা, তারপরে এটা, এটার দাম কত চাচ্ছেন?
ওই ওই দুটো একই, ওই দুটো বাচ্চা একদম জি, ওইগুলো একের কাছাকাছি বেচা কেনা, একশো পনেরো করে দাম চাচ্ছি, একশো জি একশো একশো ভেঙে হয়তো দু এক হাজার কম বেশ করে দেওয়া যাবে।
দুটো একই। আর এটা একের এক লাখ হইলে বিক্রি করবেন। আর এটা, এটার দাম কত?
ওই তিনটে বাচ্চা একদম, ওই তিনটে একই দাম।
তিনটাই একই না? আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one double nine eight বাইশ চোদ্দো বারো।
নাম?
আমিরুল।
আমিরুল ভাই, ঠিক আছে।